স্যার,
কি ব্যাপার রাব্বি?
আপনার সাথে একজন দেখা করতে আসছে।
আচ্ছা পাঠিয়ে দাও।
ঠিক আছে স্যার।
স্যার,
কি ব্যাপার, আপনি এখানে কেন?
স্যার আপনার সাথে একটু কথা বলার ছিল।
আমার সাথে কথা? আপনার সাথে তো আমার কথা হয়ে গেছে, আপনার সাথে তো কোনো কথা নেই। হ্যাঁ,
স্যার, স্যার প্লিজ একটু,
না না না, আপনার সাথে কি কথা? আপনার সাথে কোনো কথা নেই, আপনি বেরিয়ে যান।
স্যার প্লিজ একটু আমার কথা বলার সুযোগ দেন।
আপনি চলে যান, নাহলে কিন্তু আমি সিকিউরিটি ডাকবো।
স্যার আপনার পায়ে ধরি, আপনার আমার একটু কথা বলার সুযোগ দেন স্যার.
আচ্ছা ঠিক আছে, বসো।
Thank you sir. Sir আমি অনেক বিপদে পড়ে আসছি আপনার কাছে। সেদিনের ব্যবহারের জন্য আমি অনেক দুঃখিত। সেদিন স্যার আমার হাতে কোনো উপায় ছিল না। আমার ফ্যামিলিতে অনেক প্রবলেম, আমার বাবা মাকে নিয়ে আমি অনেক প্রবলেম আছি।
আপনি যদি ঠিকঠাক মতো এখানে ইন্টারভিউটা দিতেন তাহলে তো চাকরি আপনার এমনিতেই হয়ে যেত, তাই না? এত কিছু করার তো দরকার ছিল না, তাই না? আমি তো জাস্ট আপনার সততাটা পরীক্ষা করার জন্য আমি আপনাকে এই ধরনের বিহেভিয়ার করেছি আপনার সাথে। চাকরিটা পাওয়ার যোগ্য আপনি, কিন্তু কেন এভাবে? কেন এভাবে না করলেও পারতেন, তাই না?
আমার বাবা মা অনেক অসুস্থ, আর আমার ফ্যামিলির পুরো দায়িত্ব আমার। আর একটা মেয়ের উপরে যখন ফ্যামিলির দায়িত্বটা পড়ে তখন ওই মেয়েটার কতটা কষ্ট হয় সে মেয়ে জানে আর আল্লাহ জানে।
ফ্যামিলিতে প্রবলেম সবারই থাকে কম বেশি, তাই বলে এই রাস্তা খারাপ রাস্তায় হাঁটতে হবে? আচ্ছা, ভালোভাবে কি বাঁচা যায় না? আপনার কি মনে হয় সব অফিসের বসরাই খারাপ হয়, কিংবা সব অফিসের কার্যক্রম খারাপভাবে হয়? আপনার কি মনে হয় তাই? আচ্ছা, একটু কষ্ট করলে জানেন যে সৎভাবেও বেঁচে থাকা যায়। সবাই চায় সহজ করে জীবনে প্রতিষ্ঠিত হতে, অনেক অনেক টাকা কামাতে, কিন্তু একটু পরিশ্রম করলে যে সুন্দরভাবে জীবনটাকে কাটানো যায়, সেই ভাবনা চিন্তাগুলো আপনাদের আসে না কেন? আমি বুঝতে পারি না।
আপনি কি জানেন যে আমার এই জায়গাতে আসতে আমার কতটা পরিশ্রম করতে হয়েছে? আমার কোনো সাপোর্ট ছিল না, টাকা পয়সা, ফ্যামিলি, আত্মীয় স্বজন, আমার তো কিছুই ছিল না। তো আমি আমি তো কষ্ট করেছি, পরিশ্রম করেছি, তাই আজকে আমি এই জায়গাতে এসেছি। আপনারা কেন এইভাবে চিন্তা করতে পারেন না যে পরিশ্রম ছাড়াই আপনাদেরকে অনেক টাকা পয়সার মালিক হতে হবে, অনেক জঘন্যভাবে টাকা ইনকাম করতে হবে? এই ভাবনা চিন্তাগুলো কি দূর করা যায় না কখনো? একটু কষ্ট করলেই তো বাঁচা যায়। আর এখন যে সময়, একটু পরিশ্রম করলেই আপনার জীবনে সব কিছু পাওয়া যায়। আর আপনারা এমন একটা চিন্তা ভাবনা নিয়ে অফিসে আসেনি যে একটা খারাপ কিছু একটা অঙ্গভঙ্গিমা করে একটা ব্যাড অ্যাটিটিউড দিয়ে আপনি চাকরিটা পেয়ে যাবেন। এই ভাবনা চিন্তাটা বদলানো উচিত। হ্যাঁ, আমি জানি যে কিছু কিছু জায়গায় মানুষ ঠিকঠাক মতো কাজ করে না, কিন্তু এর মানে এটা নয় যে সব অফিস সব সব জায়গাতে আপনার এরকম নোংরা লোক, খারাপ চিন্তাভাবনা নিয়ে কাজ করে, কাজ দেয়, কাউকে জব দেয়। এই জবটা আপনি আপনাকে আমি এমনিতেই দিতাম জানেন, শুধু আপনাকে পরীক্ষা করলাম কেন জানেন? যে দেখলাম আপনি কতটা সৎ, আপনি এই কোম্পানিতে কতটা সৎভাবে কাজ করবেন। কিন্তু আপনি তো পরীক্ষায় ফেল করে গেছেন, তাহলে আপনার চাকরিটা আমি কিভাবে দেব বলেন? এবার আপনিই বলুন যে আপনাকে এই চাকরিটা দেওয়া উচিত কি না, এটা আপনি বিচার করুন।
আমাকে ভুল বোঝেন না স্যার। আর আপনি আজকে থেকে প্রতিদিন আমাকে পরীক্ষা নেন, আমি আর কখনোই পরীক্ষায় ফেল করব না স্যার। আমি নোংরা মেয়ে না স্যার, আমি পরিস্থিতির শিকার। স্যার প্লিজ একটাবার সুযোগ দেন আমাকে।
আচ্ছা ঠিক আছে, আপনার প্রবলেমটা আমি বুঝতে পেরেছি। এই যে সমস্যাটার কথাটা বললেন, আমি তো আসলে জানতাম না। তো আপনার কথাগুলো শুনে আমার মনে হলো যে আপনাকে চাকরিটা দেওয়া উচিত। ঠিক আছে, আপনি তাহলে কাল থেকেই জয়েন করুন, আর বি কেয়ারফুল, খুব সাবধান।
জি sir, thank you sir,
আপনাকে কিন্তু দ্বিতীয়বার সুযোগটা আমি দিলাম, অন্য কেউ হলে আপনাকে সুযোগটা দিত না। সো সেইভাবেই মন দিয়ে কাজ করবেন এবং সঠিক রাস্তায় এগোবেন। ঠিক আছে, আসুন।
thank you sir.